নমস্কার বন্ধুরা, বাবলি রান্নাবান্নায় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আরও একটা রেসিপি, আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তো এদিকে বসিয়ে দিয়েছি একটা মাটির হাঁড়ি, এর মধ্যেই আজকে আমি বানাবো মোরলা মাছ। এখানে নিয়ে নিয়েছি মোরলা মাছ, ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন হাঁড়িটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই বানাবো, যেহেতু মাছ বানাবো, মাছ সর্ষের তেলেই ভালো লাগে। এখন দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। এভাবে মাটির হাঁড়িতে যদি এই মাছ ভাপাটা বানানো যায়, খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। এদিকে নিয়েছি টমেটো, দুটো বড় সাইজের টমেটোর একটু বেটে নিয়েছি। এদিকে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। এখানে আমি রসুনগুলোকে একটু ছাড়িয়ে দিয়ে দিলাম। রসুনগুলো আর কাটিনি বা থেতেও করিনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে রসুনটাকেও একটু ভেজে নেব। হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মিশিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখন দেখো পেঁয়াজ আর রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ গোটা জিরে বাটা। জিরেটাকে আগের থেকে আমি শিলে বেটে নিয়েছি। বাটা মশলা দিয়ে রান্না করলে এই মাছের স্বাদটা বেশি ভালো হয়। এখন ভালো করে আমি মশলাগুলো এভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো মতো ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায় আর মশলাটাও ভালো মতো কষানো হয়ে যায়। এখন দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। এখানে 3-4টের মতো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। এবার এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলার সাথে লঙ্কাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে রান্না করে নিলাম। এখন দেখো ভালো মতো তেল ছেড়ে এসেছে, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আগে থেকে যে টমেটো আমি বেটে রেখেছিলাম সেই বেটে রাখা টমেটো। আমি এখানে জল দেব না, টমেটোটা যে বেটে রেখেছি টমেটোটা একটু জল জল করে বেটেছি, সেই জলেই মাছটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো মতো আমি কষিয়ে নেব। টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যখন চলে যাবে এভাবে কষাতে, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ আরও এইভাবেই আমি রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন টমেটো দিয়ে কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বেছে রাখা মোরলা মাছ।
এখন হালকা হাতে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে মাছগুলো না ভেঙে যায়। মাছগুলো এরকম কাঁচা অবস্থায় রান্না করলে এর স্বাদটা খুব ভালো হয়, আর রান্না করাও কোনো ঝামেলা নেই, 10-15 মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়। এখন দেখো ভালো মতো মিশিয়ে মাছগুলোকে এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। এখন কিছুক্ষণ কম আঁচে এভাবেই রান্না করে নেব। আর এখন দেখছোই কতটা ঝোল বেরিয়েছে, এই ঝোলটাকে আমি একটু শুকিয়ে নেব। সবার শেষে দিয়ে দেবো এখানে নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে মেশাবো। নুন দেওয়ার পরে তরকারিটার থেকে আরেকটু জল বেরোবে, এই জলটাতে ভালো মতো রান্নাটা হয়ে যাবে। মাছ তো অনেক রকমভাবেই খেয়েছো, একবার এভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। একবার বানালে মনে হবে এরকম করে বারবার বানিয়ে খেতে ইচ্ছে। এখন দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নেব। মাছ এখানে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর থেকে বেশি আমি আর রান্না করব না, তাহলে মাছগুলো পুরো ভেঙে যাবে। আর হালকা যে ঝোলটা দেখছো সেটা ঠান্ডা হয়ে যাবার পরে শুকিয়ে যাবে। না আবার আগে দিয়ে দিলাম এখন এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতা, আর দেব 3-4টের মতো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটার গন্ধটাতে খুব ভালো লাগবে খেতে। এখন লঙ্কাটা দেওয়ার পরে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দেব। এবার ভালো মতো ধনে পাতা কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে মাটির হাঁড়িতে মোরলা মাছ ভাপা। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে তবে লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।